আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, যারা দেখছেন আমাদের চ্যানেল, আশা করি সকলে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আজকে অনুরোধ রাখবো সকলের কাছে, আজকে যে আলোচনাটা করব অবশ্যই আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে সকল মুমিন মুসলমান ভাইদের কাছে পৌঁছায় দিন। আপনার একটি শেয়ারে যারা জানবে, যারা এই ভিডিওটি দেখবে, এখান থেকে যা শিখবে, এর যা সওয়াব হবে, আপনি তার একটি অংশ আমল করার সওয়াব আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা সকলেই বিভিন্ন শত্রু এবং বিভিন্ন জাদু টোনা এবং জিন দেও দানব, আমাদের চারপাশে আমাদের শত্রুর অভাব নেই। তাই আজকে যে আমলটা শিখাবো, আপনি নিজে শিখেন এবং অপরকে শেয়ার করে জানাবেন। আপনি অবশ্যই শেয়ার করবেন, কেন যে আপনার শেয়ারের মাধ্যমে হাজার হাজার লাখ লাখ মানুষ, মুমিন মুসলমান, তারা বেঁচে যাবে শত্রুদের হাত থেকে। তাই অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন। আসেন আমরা শিখে নেই। আপনাকে কেউ জাদু করলো অথবা জাদু করার চেষ্টা করছে জিন দিয়ে, অথবা যে কোনোভাবে আপনাকে জাদু করার চেষ্টা করছে, আল্লাহ নবী বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি যদি এই আমলটি করতে পারেন, আপনি যদি কোরআন পারেন, আর যারা পারে বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে তাদেরকে দিয়ে, অথবা আপনি নিজে আপনার ফ্যামিলির মধ্যে কেউ যদি কোরআন ভালো করে পড়তে পারে তাদেরকে দিয়ে এই আমলটি করাইয়া নেবেন। তাহলে অবশ্যই যত বড় জাদু হোক, যত ক্ষতিকর জাদুকর হোক, এবং যত বান এবং নজর দৃষ্টি এবং আপনার দোকান, হোটেল, বাড়ি ঘর যেখানেই এই আমলটা চলবে, যারা এই তেলাওয়াতগুলো শুনবে, হ্যাঁ, এবং যারা এই আমলটা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিন্নাতের আক্রমণ থেকে, জাদুটোনা থেকে এবং সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাদেরকে সবসময়ের জন্য হেফাজত করবেন। আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত রাখবেন, তারা ভালো থাকবে। যদি আপনি জাদুতে আক্রমণ হন বা আপনাকে কেউ জাদু করে এমনটা ভাবেন বা এমনটা মনে হয়, তাহলে অবশ্যই আপনি কি করবেন, এই দোয়াগুলো পরে আপনার নিজের শরীরে দম করবেন, অথবা এক বোতল পানি নেবেন, সে পানির মধ্যে আপনি দম করবেন, ফু দিবেন। ফু দিয়ে এই পানিটা 7 দিন আপনি এই পানিটা আপনার গোসলের পানির মধ্যে মিশাইয়া তারপরে বালতির মধ্যে ঢেলে দিয়ে তারপরে সেই পানিটা আপনি গোসল করবেন। হ্যাঁ, 7 দিন গোসল করবেন। আর এই পানিটা দিনে যতবারই পান করবেন আপনি পান করবেন, অথবা ফ্যামিলি যারা আছে সবাইকে পান করাবেন। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি 7 দিন গোসল করতে পারেন এবং পানিগুলো পান করতে পারেন, আপনার শরীরের মধ্যে যত জাদুটোনা আছে বা যত দৃষ্টি আছে, খারাপ দৃষ্টি বা নজর, যাকে মুখ দোষ বলি আমরা, এগুলো সব আপনার শরীর থেকে অটোমেটিকলি আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতায় আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবেন। তাহলে এই ভালো আমলটি আপনি নিজে শিখুন, অপরকে শেখান। আসেন আমরা সেটা কিভাবে করব প্র্যাকটিক্যাল শিখি। প্রথমেই আপনি ওযু করে নেবেন, তারপর আপনি পারলে কেবলার দিকে মুখ করে আপনি প্রথমেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি, যে আয়াতুল কুরসিটা আমরা অনেকেই পারি, সেটা হলো সূরাতুল আল বাকারার 255 নং আয়াত। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ঠিক আমার মতো করে আপনারা পড়বেন, পরে সেটা নিজের শরীরে দম করবেন অথবা পানির মধ্যে আপনি ফু দিবেন। একটি গ্লাস হাতে নেবেন, হাতে নিয়ে গ্লাসের মধ্যে পানি নেবেন, পানি নিয়ে এই পানির মধ্যে আপনি ফু দিবেন, পানির মধ্যে আপনি ফু দিবেন, ফু দিয়ে এই পানিগুলো আপনি পান করবেন। তারপর এই পানিটা আপনি 7 দিন খাবেন। যখন পানি খাবেন ফ্যামিলির সবাইকে খাওয়াই দিবেন। যদি আপনার নিকটস্থ কোনো কাউকে যদি মনে হয় যে সে নজর করছে এই ছেলের উপরে, মেয়ের উপরে, অথবা কোনো বাচ্চা কান্নাকাটি করে, অথবা কেউ যদি ছোটো বাচ্চারা বুকের দুধ খাইতে চায় না বা কোনো খাবার খাইতে চায় না, তাদেরকেও এই পানি পড়া খাওয়া দিতে পারেন এবং 7 দিন গোসল করাতে পারেন, তাহলে সে ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, এবং আপনি আরও কিছু করতে পারেন। আপনি যদি কাইতান বলে আমাদের দেশে, অথবা কালো সুতা, এগুলোকে 7টা আল নেবেন, নিয়ে অথবা কাইতান হাতে নিয়ে এই সুতার মধ্যে আপনি এই দোয়াগুলো একবার পড়বেন আর একটা করে বান দিয়ে দিবেন। এভাবে যদি আপনি বান দিতে পারেন তাহলে দেখবেন যে আপনি, প্রিয় দর্শক, এইভাবে যে সুতা আছে এখানে, এরকম সুতা আপনি 7টা আল করবেন, আল করে নিয়ে এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে নিয়ে তারপর একবার করে পরবেন, সুতার মধ্যে ফু দিবেন, একটা গিট্টু দিবেন। এভাবে 7টা গিট্টু দেওয়ার পরে যে বাচ্চারা কান্না করে, যে দুধ খাইতে চায় না, অথবা যেই আপনার ভাইও হতে পারে, বোনও হতে পারে, বড় হোক ছোট হোক, সবার জন্য এটা কাজ করবে। আপনি কি করবেন, এভাবে 7টা আল নেবেন, সুতার 7 আল নিয়ে প্রথমে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইতেছি আমি। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এইভাবে একবার পড়লেন, পরে আপনি ফু দিবেন, ফু দিয়ে গিট্টু লাগাই ফেলবেন, ফু দেওয়ার সাথে সাথে গিট্টু লাগালেন, আর পানির মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিলেন। ঠিক আছে, এখন আমরা প্রথম আয়াতুল কুরসি পড়লাম। আবার আমরা কি পড়বো এখন? সূরাতুল কাফিরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। শেষ। আমরা কি করব? গিট্টুটা উঠে নিছি, উঠে নিয়ে এখন বান দেব। ব্যাস, গিট্টু হয়ে গেল, দুইটা হয়ে গেল আমাদের। এরপরে আরও বাকি আছে আমাদের, মোট 7টা হবে। আমরা কিন্তু এই সুতারা 7টা বাস করে নিছি, আপনাদেরকে দেখানোর জন্য আমি 7টা নিয়ে নিই, আপনারা 7টা নিয়ে নেবেন। আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহ পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস তিনবার পড়ব, তিনটা গিট্টু দিব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। গিট্টুটা আগে উঠিয়ে নেবেন। এই এখন আপনি ফু দেন, ফু দিয়ে এই আটকে দিলেন। আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার গিট্টু উঠাইতেছে, পড়া শেষ। পানির মধ্যে ফু দিয়ে নেই, দিয়ে নেই। এই তো গিট্টু দিব, ফু দিব, গিট্টু লাগাই ফেলবো। এই হয়ে গেছে। আবার পড়বো সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু দিচ্ছি, পানিতে ফু দিব। এখনো কি পড়বো আমরা? সূরা ফালাক। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, প্রতিটা সূরার আগে আপনি পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার গিট্টু আরেকটা উঠাইছি, পানির মধ্যে ফু দিব। এভাবে 7টি গিট্টু দিবেন, কাইতন নেবেন, না হলে এরকম 7টি আল সুতা নিয়ে আপনি সেটা গলায় কতটুকু লাগে অতটুকু নিয়ে আগে মাপ নেবেন, নেওয়ার পরে এইভাবে 7টা আল নিয়ে আপনি এরকম ফু দিয়ে দিয়ে গিট্টু দিয়ে গলার মধ্যে যখন বাঁধবেন তখন এভাবে নিঃশ্বাস বন্ধ করে আরেকজন দিয়ে বেঁধে নেবেন। নিঃশ্বাস বন্ধ করে আপনি কী করবেন, গিট লাগাই দেবেন গলার মধ্যে। গলায় যদি রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বপ্রকারের জাদু টোনা বান নজর দৃষ্টি যত যা আছে সব থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ভাই অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করবেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ মুসলিম ভাই বোনরা যেন জানে আর যেন এটা আমল করতে পারে। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে আমি এই পানিটা কয়দিন খাবো? এই পানিটা আপনি যতদিন খুশি পানি মিলে মিলে খাইতে পারবেন। তাহলে আপনার শরীরে কেউ জাদু করলে, মুখ দোষ হলে, কেউ আপনার নজর দিলে, দৃষ্টি দিলে ভালো হয়ে যাবেন। এবং বাচ্চাদেরকে খাওয়াই দিবেন, বাচ্চারা এটা পান করলে তাদেরকে 7 দিন গোসল করালে অথবা যে রোগী আছে তাকে 7 দিন গোসল করালে সে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। সমস্ত জাদুটোনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এই সুতার কারণে এবং এই পানি পড়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, এই কোরআনের তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবেন, আপনি সুস্থ হয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি নিজে শিখুন, অপরকে শিখান। আপনি অবশ্যই সহি শুদ্ধ তেলাওয়াত করে নেবেন, উজু করে নেবেন এবং 100-100 আল্লাহর উপরে বিশ্বাস করে থাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবেন। আপনি নিজে শিখুন, সবাইকে শিখান। প্রিয় দর্শক, সহি শুদ্ধ quran tilawat শিখুন। তাহলে আজকে আমরা এ পর্যন্ত শিখলাম। সুতাটা 7টা গিটু দিতে হবে, 7টি সূরা পড়তে হবে, প্রতিটি সূরার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে, পানির মধ্যে ফু দিতে হবে। ফু দিয়ে এই পানিটি আপনি 7 দিন গোসল করবেন এবং এটিকে পান করবেন। ঘরের সবাইকে খাওয়া দেবেন, সবাই খাইতে পারবে, ছোট বড় সবাই খেতে পারবে। তাহলে জাদু টোনা, শত্রু দুশ্মন যারা আছে আপনার আপনজন আশেপাশেই আপনার সাথে চলাফেরা করে, আর আপনার শত্রু, তাদের কাছ থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই। আপনি আমি যে শিখলাম এটা সবাইকে শেখাবো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অকল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যদি কোনো ভালো কিছু জানো, সহি শুদ্ধ কিছু জানা থাকে, তাহলে অপরকে পৌঁছায় দাও। প্রিয় দর্শক, আপনি জানেন, সবাইকে পৌঁছায় দেন, সকলেই শিখুক। সকলে ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। আর আপনি পরের জন্য কখনো ক্ষতির চিন্তা করবেন না, পরের জন্য মঙ্গলের চিন্তা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মঙ্গলের রাস্তা খুলে দিবেন, ভালো রাস্তা আপনি আমি চলবো, এই রাস্তাটা আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কার করে দিবেন, আপনার জীবন সুন্দর হয়ে চলবে। তাই জাদু টোনা নজর দৃষ্টি সব থেকে আমরা বাঁচবো। আল্লাহ তাআলার কোরআন আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।